এই শেখ পরিবারের সদস্যদের সাথে হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে অনেক সমন্বয়ের যোগাযোগ রয়েছে। না হলে শেখ পরিবারের এখন পর্যন্ত কোন সদস্য কেন গ্রেপ্তার হয় নাই? আপনারা যারা 10 দিন আন্দোলন করে নিজেদেরকে বাহাদুর ভাবছেন, বীর সৈনিক ভাবছেন, আমরা 17 বছর আন্দোলন করেছি। 17 বছর আন্দোলন করে জেল, জুলুম, নির্যাতনের শিকার হয়েছি। 10 দিন আন্দোলন করে বন্যার পানির জন্য 12 কোটি টাকা ব্যাংকে রেখেছে, সেই টাকা আমরা ফেরত চাই। যেই বন্যার পানিতে আজকে বাংলাদেশকে ভাসিয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে, সেই ভারতে বসে থাকা শেখ হাসিনাকে বন্যার পানিতে ভাসিয়ে দেওয়া হবে, এটি মনে রাখবেন। আজকে শেখ পরিবারের কেউ এখনো গ্রেপ্তার হয় নাই। আমার কেন জানি মনে হচ্ছে এই শেখ পরিবারের সদস্যদের সাথে হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে অনেক সমন্বয়ের যোগাযোগ রয়েছে। না হলে শেখ পরিবারের এখন পর্যন্ত কোন সদস্য কেন গ্রেপ্তার হয় নাই? আমার কেন জানি মনে হচ্ছে এই দেশের সাথে আরো নতুন একটি ষড়যন্ত্র শুরু হচ্ছে। সেই ষড়যন্ত্র আমরা প্রতিহত করে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা 10 দিন আন্দোলন করে নিজেদেরকে বাহাদুর ভাবছেন, বীর সৈনিক ভাবছেন, আমরা 17 বছর আন্দোলন করেছি। 17 বছর আন্দোলন করে জেল, জুলুম, নির্যাতনের শিকার হয়েছি। 10 দিন আন্দোলন করে বন্যার পানির জন্য 12 কোটি টাকা ব্যাংকে রেখেছে, সেই টাকা আমরা ফেরত চাই। সংগ্রামী বন্ধুগণ, শুধু এতটুকু বলবো, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ক্ষমতা দখলে নয়, ষড়যন্ত্রকে প্রতিহত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।